উপরে পড়া থাকা লাগে। সম্পত্তি লেখা দেওয়ার কারণে ছেলে মেয়েরা সেবা করে না, যত্ন করে না, এমন ঘটনা আমাদের কোম্পানিগঞ্জে নাই।
ওই যে শরীফ থেকে শরীফা এরকমের ব্রেন দিয়া কোরআন বোঝা যায় না। ইয়াবা খাইয়া বিশ্ববিদ্যালয়ে পড়া কোরআন বোঝা যায় না। কোরআন বুঝতে হলে পিওর গরুর দুধ খেতে হয় বেটা। তুই বিড়িটাই নাইছত কোরআন বুঝদি তুই। কি চমৎকার আইন, আপনাকে আল্লাহ সম্পদ দিয়ে রাখছে। এজন্য যত বাপ আছেন, আপনি জীবনে কখনো জীবিত থাকা অবস্থায় ছেলে মেয়ের নামে সম্পত্তি দিবেন না। এটা কার আইন? কারণ এই সম্পদ আপনার নামে থাকবে যতক্ষণ আপনার পাওয়ার আছে।
এই তো বুঝছেন তাইলে। আমার কলেজের ভাইয়ারা খেয়াল করেন, তাহলে বোঝা গেল বাপ মা জীবিত, বাপ জীবিত আছে যতক্ষণ ছেলে মেয়েরা সম্পদের মালিক হতে পারবে না। তবে হ্যাঁ, কোন বাপ যদি ইচ্ছা করে তাহলে ছেলে মেয়েদেরকে দিতে পারবে, এটা কিন্তু মিরাজ হবে না, এটা হবে দান। এটা কি হবে? হযরত নোমান ইবনে বাশির রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্বনবীর দরবারে যায় বলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার একটা সন্তানকে আমি কিছু সম্পদ দিয়ে দিতে চাই। আল্লাহ নবী বললেন, তোমার কি আর কোনো সন্তান নাই? কয়, হুজুর আরো সন্তান আছে। রাসূল বলেন, একজনকে দেওয়া চলবে না, জীবিত থাকা অবস্থায় যদি তুমি দাও এটা হবে দান, সকল সন্তানকে দেওয়া লাগবে। একজনকে দিয়ে আরেকজনকে যদি তুমি না দাও, হাসরের ময়দানে তোমাকে আসামি হওয়া লাগবে। আর আমাদের অনেক বুড়া মুরব্বী আছে, গোপনে গোপনে যায়া কোম্পানিগঞ্জ নোয়াখালী রেস্ট অফিসে যায়া এক পোলারে 5 শতক জমি বেশি লেখা দেয়, 2 ডিসিম বেশি লেখা দেয়, এমন ডাকাত মার্কা বাপ আমার সমাজে আছে না?
আপনারা কি রাগ করতেছেন আমার সাথে? রাগ করতেছেন? কথা বলতেছি কার? জীবিত থাকা অবস্থায় যদি এক পোলারে দেন 10 টাকা, তাহলে মেয়েদেরকেও দেওয়া লাগবে 10 টাকা, 10 টাকা।
আবার ফতুয়া দিয়ে না মেয়েরা 5 টাকা পাবে না, হবে না। জীবিত থাকা অবস্থায় আপনি যেটা দিবেন এটা মিরাজ নয়, এখানে ছেলে মেয়ে ভাগ করা যাবে না। ছেলে যদি পায় 10 টাকা, মেয়ে পাবে 10 টাকা, ছেলে যদি পায় 20 টাকা, মেয়ে পাবে 20 টাকা। কিন্তু আপনি মরে গেছেন, আল্লাহর কোরআনের আইনের প্রতি শ্রদ্ধা রেখে বলে গেছেন আমি মরার পরে কোরআনের আইন অনুযায়ী আমার ছেলে মেয়েরা সম্পদ পাবে, তাইলে মেয়ে পাবে 5 টাকা, ছেলে পাবে 10 টাকা।
বুঝাইতে পারছি? যদি জীবিত থাকা অবস্থায় দেন, তাহলে ছেলেরে যদি দেন 10, মেয়ে পাবে কত?
যদি মরে যান তখন যদি বন্টন হয় তাহলে মেয়ে পাবে 5, ছেলে পাবে।
এই জায়গায় ইনসাফ আছে না নাই? এই ইনসাফটা বলে আলোচনায় ঢুকতে চাই, খেয়াল করেন। এখন বাইকে দিছে 10, বোনকে দিছে 5, 5 পাইয়া বোন কিন্তু স্বামীর বাড়িতে চলে গেছে, 10 পাইয়া ভাই কিন্তু বাড়িতে আছে। এই বোনটা স্বামীর বাড়িতে আছে, কিন্তু বোনের একটা ব্রেন বাপের বাড়ি ভাইয়ের ঘরে আছে। বোনটা যদি 40 বছর সংসার করার পর 30 বছর 25 বছর সংসার করার পরেও যদি বিপদে পড়ে যায়, এই বোনের জন্য ভাইয়ের দরজা খোলা আছে না নাই? সুবহানাল্লাহ বলো মিয়া।
এটা কোরআনের আইন। কিসের আইন? এটা কোরআনের আইন। ভাইয়ের বাড়িতে আগেই আল্লাহ 5% রাখছে। কয় পার্সেন্ট?
যার কারণে 30 বছর সংসার করে বোন আধা বুড়া হয়ে গেছে, এখন আর বিয়ে দেওয়ার বয়স নাই। এই বয়সও গন্ডগোল বুড়ায় বুড়িয়ে লাগিয়া যখন তালাক মারছে, এখন বোনটা কানতে কানতে যখন ভাইয়ের কাছে গেছে, ভাই দরজা খুললা কানতেছে আর বলতেছে, আমি এখনো মরি নাই, আমি তোর ভাই, আমি এখনো জীবিত আছি, প্রয়োজনে ভিক্ষা করে তোকে লালন পালন করবো, এরপরে আর ওই বাড়িতে ফেরত যাওয়ার দরকার নাই। এই জন্যই ভাইয়ের বাড়িতে আগেই 5% জমা রেখেছেন কে?
এবার আলোচনা ঢুকবো, এবার আলোচনায়। তাহলে সূরার নাম,
আয়াত কয়টা?
হ্যাঁ 176। রুকু কয়টা? নাযিল হয়েছে কোথায়?
এবার আলোচনায় ঢুকবো। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহ তাফসীর আজকে রেখে দিলাম অন্যের জন্য। প্রথম শব্দের দিকে তাকান, আল্লাহ পাক বলছেন ইয়া আইয়ুহান নাস। এখানে আল্লাহ ডাক দিছে ইয়া আইয়ুহান নাস বলে। নাস বললে কি শুধু মুসলমান বোঝায়, শুধু নারী বোঝায়, শুধু পুরুষ বোঝায়, শুধু মুসলমান বোঝায়, শুধু হিন্দু বোঝায়, ইহুদি বোঝায়, খ্রিস্টান বোঝায়?
আমার আল্লাহর দাওয়াতি পদ্ধতিটা একটু দেখেন তো।
আল্লাহ এখানে ডাক দিছে ইয়া আইয়ুহান নাস, ও দুনিয়ার মানব জাতি। মানব জাতি বলে আপনাদের নোয়াখালীর কোম্পানিগঞ্জের তৌহিদি জনতাকে বোঝায় না, মেরা দোস্ত ভাই বুজুর্গকে বোঝায় না। যখন আল্লাহ বলছে ইয়া আইয়ুহান নাস, এই কাতারের ভিতরে পূর্ব দিগন্ত থেকে পশ্চিম দিগন্ত, দক্ষিণ থেকে উত্তর পর্যন্ত, এই পুরা সীমানার ভিতরে, অর্থাৎ এক কথায় পৃথিবীর জমিনের উপরে যত মানুষ, যত ধর্মের, যত বর্ণের আছে, সবাই এই এক কথার ভিতরে আছে না না? আমি যদি বলি মেরা উপস্থিত ভাইয়েরা, তাহলে শুধু প্যান্ডেলে যারা আছেন তাদেরকে বোঝানো হবে। আমি যদি বলি পর্দার আড়ালের মা ও বোনেরা, তাহলে আমার মাইকের আওয়াজটা যদ্দূর যায় অদ্দূর বোঝানো হবে। আমি যদি বলি মেরা দোস্ত ভাই ও বুজুর্গ, তাইলে শুধু মুসলমান বুজুর্গদেরকে বোঝানো হবে। আমি যদি বলি ও তাওহীদি জনতা, তাহলে তাওহীদের পক্ষে যারা তাদেরকে বোঝানো হবে। আল্লাহ কিন্তু আলাদা ভাগ করে নাই, সমগ্র পৃথিবীর জাতির মানুষের জন্য জাতি বর্ণ নির্বিশেষে সবার জন্য আল্লাহর দাওয়াত আছে না না?
মসজিদ আমরা কোরআন হাদিয়া করি, কথাটা গুরুত্বপূর্ণ, খেয়াল করেন। আমাদের বাংলাদেশের মানুষেরা কোরআন হাদিয়া কইরা মুসলমানের মসজিদে নিয়ে রাখা দেয়, 100 কোরআন হাদিয়া কইরা মসজিদের ভিতরে আলমারির ভিতরে মসজিদ কমিটি কোরআন তালা দিয়া রাখে। আমি এমনও দেখছি, জিজ্ঞেস করলাম তালা দিছেন কেন? কয় পড়ুন না নাই সেজন্য রাইখা দিছি তালাক দিয়া। এক একটা মসজিদে 100, 200, 300 কোরআন আছে, কিন্তু তেলাওয়াত করার মতো কোনো লোক খুঁজে পাওয়া যায় না। অথচ আমরা যদি কোরআনের তরজমা তাফসীর গুলা যদি অমুসলিমদের হাতে হাতে পৌঁছে দিতে পারতাম, তখনই আমাদের ইয়া আইয়ুহান নাস বলে আল্লাহ যে দাওয়াত দিছে, এই দাওয়াতের হক আদায় করা হতো। আমরা নিজেরাও কোরআন পড়ি না, অমুসলিমদেরকেও পড়তে দেই না, যার কারণে তারা হেদায়েতের সন্ধানও পায় না। বিশ্ববিখ্যাত একজন ধনী গেরি মিলন কালিমা পড়ে মুসলমান হয়েছে। সে নিজেই বলেছেন, পৃথিবীর এমন কোন দামি ব্র্যান্ডের গাড়ি নেই যেটা আমি চড়ি নেই। সৌদি আরবে গেছে ঘোরার জন্য, এয়ারপোর্টে নামছে। সৌদি আরবের এয়ারপোর্টের নিয়ম হলো, কেউ যখন সৌদি যায় একটা করে কোরআনের কপি দেয়, যারা ইংরেজি ভাষা তাদেরকে ইংরেজি কোরআন দেয়, আমাদের বাংলাদেশিদেরকেও দিয়ে দেয় কোরআন। তবে আমরা বাংলাদেশিরা অনেক সময় বুঝে না, যদি এয়ারপোর্টে বলে আমি বাংলাদেশের, তাইলে দিবে এই রকমের লেখা, আর যদি কিছু না কয় তাহলে সৌদি আরবের ফেসান্না ফেসান্না দিয়া দেয়। কয়দিন আগে এক ওমরা করেন না লোক আমার কাছে কয়, মোল্লা ভাই দেখেন কোরআন এটা কি দিছে কিচ্ছু বুঝি না। আমি কইলাম কি? কয় কোন অক্ষরের উপরেও জবর আছে, নিচেও জের আছে, আবার ফেসও আছে, কোনটা বললাম কোন? এরকম কোরআন আছে না? আপনি বুঝেন না, এই জন্য আপনি পড়তে পারেন, এটা খেয়াল করেন। আল্লাহ দাওয়াত দিচ্ছেন ইয়া আইয়ুহান নাস, তার মানে বোঝা যায় দাওয়াত শুধু তৌহিদি জনতা মেরা ভাই ও দোস্ত বুজুর্গদের কাছে দিলে হবে না, সারা পৃথিবীর 800 কোটি মানুষের কাছে দাওয়াত পৌঁছাবার দরকার আছে না? এত আসতে বলেন কেন, আছে না নাই? সবার কাছে দাওয়াত পৌঁছাতে হবে। আর সবার কাছে দাওয়াত পৌঁছবে তখন সবার বাড়িতে বাড়িতে যাইয়া আপনি সেবা দিবেন যখন। আপনাদের এলাকায় হিন্দু আছে না নাই? হিন্দুদের মধ্যে গরিব আছে না নাই? আপনি খোঁজ নেবেন আজকের পরে, আপনারা 10 জন 20 জন করে যুবক অথবা যারা কামাই করো মিলবা, মিললে সিদ্ধান্ত নিবা, আমার এলাকার যেটা হিন্দু মেয়ে আছে বিয়ে হয় না, গরিব মানুষ, তার বিয়ার দায়িত্ব নিলাম। হিন্দু লোক আছে যে ব্যবসা করে খেতে পারে না, তার ব্যবসা করার দায়িত্ব নিলাম। তবে খবরদার, তাদের পূজা মণ্ডপে কোনো টাকা দেওয়া যাবে না, তাদের মেয়ে বিয়ে দেওয়া যাবে, তাদের চিকিৎসার জন্য টাকা দেওয়া যাবে, তাদেরকে বাসস্থানের জন্য ব্যবস্থা করে দেওয়া যাবে, কিন্তু তাদের পূজা মণ্ডপে টাকা দেওয়া যাবে না, কারণ ওই জায়গায় শিরিক আছে না?
আপনি যে দান করবেন এটা আল্লাহর গোলাম হিসেবে করবেন, ধর্মীয় ব্যাপারে তাদেরকে সহযোগিতা করা যাবে।
লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন বললা পূজা মণ্ডপে যাইয়া নাচানাচি করা আর তাদেরকে আমাদের কুরবানি দিয়ে দাওয়াত দিয়ে আনতে না পারা, একটার সাথে আরেকটা কন্ট্রাডিক্টরি আছে না?
সেদিকেও গেলাম না। আল্লাহ দাওয়াত দিচ্ছে ইয়া আইয়ুহান নাস, আল্লাহ দাওয়াত দিচ্ছে ইয়া বানি আদম। খেয়াল করেন আল্লাহ শব্দচয়ন। আল্লাহ বলতেছে ইয়া আইয়ুহান নাস, ও দুনিয়ার মানুষ, ইয়া বানি আদম, ও বনি আদম, হুদাল লিন-নাস, হুদাল লিন-নাস, হুদাল লিন-নাস। এই কোরআন হলো
মানব জাতির জন্য হেদায়েত। আল্লাহ বলছেন ইয়া আইয়ুহান নাস ইত্তাকু, ভয় করো রব্বাকুম, তোমাদের প্রতিপালককে, সমস্ত পৃথিবীর মানুষের প্রতিপালককে। কোন সন্দেহ আছে? এ কথা কোরআনে আছে না নাই?
আমার কোম্পানিগঞ্জের ভাইয়েরা, আপনারা টুপি দাড়ি রাখছেন, কালিমা পড়ছেন, মাহফিলে আইছেন, আপনাদেরকে লালন পালন করেন যেই রব,
হিন্দু বৌদ্ধ খ্রিস্টানদেরকেও লালন পালন করেন একই রব। তারা মানুক চাই না মানুক, পৃথিবীর মানুষের রব কয়জন?
এই দলিল কোরআনের সর্বশেষ সূরা আল্লাহ পেশ করছেন, কুল আউযু বিরাব্বিন নাস। পড়তে ইচ্ছা করে না? পড়েন।
কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস।
হে নবী, আপনি বলেন আশ্রয় চাই আমি মানুষের রবের কাছে, তাহলে আপনারা চিল্লায় বলেন মানুষের রবকে, মালিকিন নাস, মানুষের মালিককে,
ইলাহিন নাস, মানুষের ইলাহকে। তাহলে মুসলমানের মাবুদ,
মুসলমানের ইলা, মুসলমানের রব শুধু আল্লাহ না, সারা পৃথিবীর সমস্ত মানুষের রব আল্লাহ, সারা পৃথিবীর সমস্ত মানুষের মালিক আল্লাহ, সারা পৃথিবীর সমস্ত মানুষের ইলাহ আমার আল্লাহ। সুবহানাল্লাহ বলেন। এটা কোরআন দলিল পেশ করতেছে, আমি রব, সমস্ত মানুষের রব। সে আল্লাহ পাক বলছেন রবকে ভয় করো, আল্লাহ যিনি খালাকাকুম, তোমাদেরকে সৃষ্টি করেছেন, মিন নাফসিন ওয়াহিদা, এক নফস থেকে, এক ব্যক্তি থেকে, ওয়া খালাকা মিনহা যাওজা, সেখান থেকে তার স্ত্রীকে
তৈরি করেছেন। তাহলে বোঝা গেল শরীফ চিন্তা করতে করতে শরীফা হয় না, বরং শরীফা শরীফাকে জান্নাতে আলাদা করে বানাইছিল কে?
কথা কন না কেন? এটা কি আমার কথা না আল্লাহর কথা? আল্লাহ বলতেছেন ইয়া আইয়ুহান নাস, দুনিয়ার মানুষের আল্লাহকে ভয় করো, যিনি একজন বানাইছে, মিন নাফসিন ওয়াহিদা, প্রথমে আদমকে বানাইছে, ওয়া খালাকা মিনহা যাওজা, তারপরে তার স্ত্রীকে বানাইছেন।
এরপরে আল্লাহ বলছেন ওয়াবাসসা মিনহুমা রিজালান কাসীরা ওয়া নিসা, সেখান থেকে সারা দুনিয়াতে নর নারী ছড়া দিয়েছেন কে?
ও কলেজার যুবকেরা, আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতে থাকা অবস্থায় আদমকে প্রথম বানাইছে। আল্লাহ বলছে ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, আমি জমিনের জন্য খলিফা বানাবো। বাবা আদমকে বানাইয়া শেষ করে নাই। এখন আপনাদের কাছে আমি একটা চমৎকার প্রশ্ন রাখতে চাই, আদমকে বানাইছে আগে নাকি হাওয়াকে বানাইছে আগে? তাফসিরে আসছে এই পুরা বডিটা বানাইছে ফেরেশতারা। আল্লাহ যেমনে যেমনে বলছে তেমনে তেমনি বানাইছে। এখন নোয়াখালীর ভাইদের কাছে আমার প্রশ্ন, আদম আলাইহিস সালামের বডিটা শরীফ না শরীফা?
কথা কয় না তো। শরীফ শরীফা মানে পুরুষ না মহিলা?
কথা বুঝেন? আদম আলাইহিস সালামের বডিটা পুরুষের ছিল না নারীদের ছিল? পুরুষের যা যা থাকে আদম আলাইহিস সালামের তা তা আছে না নাই? তো তুই বুঝোস না কেন? কারণ তুই তো ইয়াবা খাইতে খাইতে ব্রেনের সেলগুলা নষ্ট করে ফেলাইছ। এবার তুই তাকায় দেখ, আল্লাহ বলছেন আমি প্রথমে নারী বানাইছি, পুরুষ বানাইছি, অখলাকা মিনহা যাওজাহা, সেখান থেকে তার স্ত্রীরে বানাইছি। তো স্ত্রী কি পুরুষ হয় না নারী হয়? জোরে কর না।
তো এখন যে বলল যে শরীফ থেকে শরীফা, এই লেখক যে লেখার আগে, লেখতে বসার আগে মেয়াদ উত্তীর্ণ গাঁজা খাইছে, এতে কোনো সন্দেহ নাই। কারণ মেয়াদ উত্তীর্ণ গাঁজা খাইলে সোজা রাস্তারে বাঁকা কইয়া ধাক্কায়। এরকম আপনারা দেখছেন না? কথা বলেন, দেখছেন কিনা?
আমার কলিজার ভাইয়েরা, আল্লাহ বলতেছেন আমি প্রথমে আদমকে বানাইছি, তারপরে তার স্ত্রীকে বানাইছি। অন্য আয়াতে আল্লাহ বলছেন খলাকনাকুম আজওয়াজা, আমি জোড়ায় জোড়ায় সবকিছু বানাইছি। তাফসীর ইবনে কাসির পরে তা বলেন অখলাকনাকুম আজওয়াজা, আলেম ওলামারা এখানে আছেন, অখলাকনাকুম আজওয়াজা, অখলাকনাকুম আজওয়াজা। তাফসীর ইবনে কাসির পরে তা বলেন এখানে শুধু স্বামী স্ত্রী বোঝানো হয় না, এই পৃথিবীতে যত বিপরীত শব্দ আছে সবগুলো তৈরি করেছেন কে? সকাল, বিকাল, দিন, রাত, আলো, অন্ধকার, নারী, পুরুষ, যুবক, যুবতী।
কথা বল না কেন? ক্লাস 5-এ যখন পড়ি, ক্লাসের মধ্যে স্যার বিপরীত লিঙ্গ পড়াইতেছে, বিপরীত শব্দ। তো স্যার একজনকে দাঁড়া করাইছে, কয় তুই 5টা ক, হেতে 5টা বলছে বিপরীত শব্দ। আরেকটারে কয় তুই ক, হেতে কইছে 5টা। দুষ্ট পোলা আরেকটারে জিগাইছে তুই ক, হেতে 4টা কইয়া কয়েক সেকেন্ড চুপ করে রয়েছে। স্যার বেদ্যা হয়ে কয় 5 নাম্বারটা ক, হেতে কয় স্যার ল্যাংটা লেংটি।
বুঝেন নাই? লাগাইছে পিডা। স্যার কয় আমার দোষ কি? চারটা কইছে স্যার আমারে পিডায়েন না, আমারে দোষ দিয়েন না। ল্যাংটা তাহে যেখানে, লেংটি তাহে সেখানে। কথাটা বোঝার জন্য বলছি কলিজার ভাইয়েরা, আহারে আহারে, আর কেমনে বুঝাবো? আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ায় মানুষ পাঠাবার আগে নারী পুরুষ আলাদা করে স্বামী স্ত্রী বানায়া জান্নাতের ভিতরে ঘোষণা দিছে, ইয়া আদম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাতা, হে আদম তুমি তোমার স্ত্রীর নিয়ে বসবাস করো। তার মানে তুমি পুরুষ, তোমার স্ত্রী নারী, পুরুষ নারীকে বিয়ে করবে, নারী পুরুষকে বিয়ে করবে। এটা সর্বপ্রথম দুইজন থেকে আসছে। আর এখন গাঁজা খুলে না কয় শরীর চিন্তা করতে করতে শরীফা হয়ে যায়। এদের লেখা বিশ্বাস করলে ঈমান থাকবে না।
মাঝে মধ্যে বলি, আরিফ আজাদও লেখক আর তোরাও লেখক।
আরিফ আজাদের লেখার ভিতরে ইমানের গন্ধ পাওয়া যায়, আর তোদের লেখার ভিতরে নাস্তিকতার গন্ধ পাওয়া যায়।
আরিফ আজাদ নামটা আর জীবনে শোনেন নাই? আসতে কোন কেন? বাংলাদেশের আইন বিভাগের অধ্যাপক ডাক্তার আসিফ নজরুল স্যার,
তিনি কিছুদিন আগে নিজে একটা সাক্ষাৎকারে তার নিজের স্ট্যাটাসে বলেছেন, এই বাংলাদেশের 10,000 নাস্তিক মিলেমিশে বই লেখা বই মেলায় যায় যদ্দূর বেচতে পারে, এক আরিফ আজাদের 100 গুণ বেশি বই বিক্রি হয়। এটার দ্বারা বোঝা যায় এই বাংলাদেশের যুবক যুবতীরা এখনো বিশ্বনবীর চরিত্রকে ভালোবাসে। ডাক্তার আসিফ নজরুল স্যার কয়দিন আগে নিজে লেখছে, আমি আগের জীবনটাতে, ছাত্র জীবনটাতে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে লেখাপড়া করার সুযোগ পাই নাই, এখন পাইছি 6-7টা বই পড়া আমি এখন বুঝে গেছি আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি শুধু নবী ছিলেন না, তিনি একজন রাষ্ট্রনায়ক, সফল রাষ্ট্রনায়ক। ও যুবকেরা যারা আমার সামনে বসে আছো, তুমি কি মেসেজ পাইলে এই মেসেজ থেকে? তিনি বলতে চাইলেন, ও দুনিয়ার যুবক যুবতীরা, আমার নবী কিন্তু শুধু একজন নবী না, তিনি একজন সফল রাষ্ট্রনায়ক। এটার দ্বারা আসিফ নজরুল স্যার ইঙ্গিত করে ঢাকা ভার্সিটি নয়, সারা বাংলাদেশের কলেজ ভার্সিটির ছেলে মেয়েকে দাওয়াত দিয়ে বুঝাচ্ছেন, আমি যদি এখন ছাত্র জীবন থাকতো আমিও কোরআনের আন্দোলনের কর্মী হয়ে যেতাম।
তোর মাথায় এটা ঢুকে না উনি কি লিখছে? উনি বলেছেন আমি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে লিখব,
বাচ্চাদের জন্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন ছিলেন আমি লিখব। এটার দ্বারা তিনি মেসেজ দিয়েছেন আগামী বাংলাদেশ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাংলাদেশ।
কারণ কোরআনের কাছে আশাই। আমাদের বাংলাদেশে একটা প্রবাদ বাক্য আছে, গাদা পানি খায়,
কথা কন না কেন? গাধা পানি খায়। এটা পড়ার পরে আমি আরেকটা মজার ঘটনা বলি। দেখেন, আমি যে বললাম গাধা পানি খায়, গোলায়া খায়, এ কথা বাস্তবতা আছে না নাই? আমি একটা আইনের কথা বলি কোরআনের। আল্লাহ কোরআনে আইন করে দিছেন, ওয়ালা তাকতুলু আওলাদাকুম খাশিয়াতা ইমলাক। খবরদার, রিজিকের ভয়ে নিজের বাচ্চাগুলোকে হত্যা করে দিও না। তার মানে পরিবার পরিকল্পনার নামে ছেলে হোক মেয়ে হোক একটাই যথেষ্ট, দুইটার উপরে নয়। এটা গাঁজাখুরি কথা, এটা আল্লাহর কোরআনের বিরুদ্ধের কথা।